বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, chicken cheesy crispy bread pakora. প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে আদা আদা রসুন দিয়ে সিদ্ধ করে আদা রসুন লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। আর দুইটা আলু বয়েল করে এটা গ্রেট করে নিছি। তারপরে আমি একটা পাত্রে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলাম, ওটার মধ্যে একটু লবণ আর গোলমরিচের গুঁড়া আর একটা চটপ চটপটি ভাব আসার জন্য একটু টক মিষ্টি হওয়ার জন্য একটু টমেটো সস দিয়ে নিলাম। এই যে বেশি করে গোলমরিচ দিছি আর একটু টমেটো সস দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি মোজারেলা চিজটাকে কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সেটা ভিতরে পুর ঢুকায়ে বানিয়ে নেব। এই যে একটা লবণ মনে হয় লাগবে, এই জন্য আরেকটু লবণ দিয়ে নিলাম। তারপরে আমি গোল গোল করে নিয়ে এটার ভিতরে মোজারেলা চিজের কিউব করে কেটে রাখছিলাম, ওটা পুরটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে আমি সবগুলিকে আমি একটা লম্বাটে শেপ দিয়ে বানিয়ে নেব। যেমন লম্বা করে মোজারেলা চিজটা কেটেছিলাম সেভাবে করে নেব। সবগুলি করে নিয়ে তারপরে আমি ব্রেডটাকে হালকা পানির মধ্যে ডিপ করে, যে সবগুলো বানানো হয়ে গেছে, পানির মধ্যে হালকা ডিপ করে একটা এখন আমি একটা পাত্রে তিন চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিমরে ভেঙে একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। এটাকে ডিপ করে তারপরে ব্রেড ব্রেডটাকে আমি পুর করে তারপরে এটার মধ্যে ডিপ করব, তারপরে ব্রেড ক্রামের মধ্যে গড়ায় নিয়ে তারপরে ভাজবো। হ্যাঁ, এখন আমি যেটা ঘোলটা তৈরি করে নিলাম, এটা এটা স্পাইসি করে ঘোলটা তৈরি করলাম ডিম দিয়ে। তারপর আমি একটা ব্রেড নেব, নিয়ে এটাকে হালকা বেলে নিই, পরে মনে বেলতে একটু পানি দিয়ে ডিপ করে নিলেই হয়ে যাবে। আমি সাইডগুলো কেটে নিলাম না কেন, এটাকে তো আমি আবার ঘোলে ডিপ করব, তাহলে সাইডগুলো কাটার কোনো দরকার নেই। তারপরে আমি ব্রেড ক্রাম দিয়ে গড়ায়া এটাকে এটাকে এভাবেও ফ্রোজেন করে রেখে দেওয়া যায়, খাওয়ার সময় ভেজে নিলে হয়, আবার এখনও ইচ্ছা করলে খাওয়া যাবে। তো আমি এটাকে বানিয়ে একদিন আগে রেখে দিয়েছিলাম, তারপরের দিন আমি এটাকে ভাজবো। আমি এই যে প্রত্যেকটা ব্রেডের মধ্যে আমি হ্যাঁ, এখন ব্রেড ক্রামে গড়ায় সবগুলাকে আমি করে নেব। এই যে আমার হয়ে গেছে। এখন আমি এটা ফ্রোজেন করে রেখে দেওয়া যায়, আবার ইচ্ছে করলে ভেজিয়ে খাওয়া যায়। আমি একদিন রেখে দিয়েছিলাম, তারপরের দিন আমি এটাকে তেলটাকে গরম করে ভেজে নিলাম। এটা এত ক্রিস্পি, উপরে এত ক্রিস্পি আর ভিতরে একদম সফট নরম হয়েছে। এই যে মোজারেলা চিজটা দেখেন, খুবই টেস্টি হয়েছে। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খুবই মুখরোচক মুখরোচক, খুবই স্বাদের। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।